আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। এখানে কিন্তু আজকে বাটিকের মেলা বসছে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর বাটিক আসছে, নতুন নতুন বাটিক। আমি নিজে তো ভিডিও করতে এসে অলরেডি যতবার ভিডিও করছি, নতুন বাটিক যতবার আসে আমি নিজে কিন্তু নিয়ে নিচ্ছি, ঠিক আছে? স্টার্টিং থেকে আমার কিন্তু বাটিক ভাইদের অনেক বেশি পছন্দের, আর তাদের যে কোনো ড্রেসের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
কত হয়েছে?
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রচুর কালেকশন আছে, এগুলো অনেকগুলো কালেকশন হবে, আজকে আমরা অনেকগুলো দেখাবো আর কি।
কিছু কবার এই
হ্যাঁ, প্রথম ওইটা দিয়ে শুরু করি।
এটা দেখাবো।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটার মধ্যে কালার হবে, ঠিক আছে? আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম নতুন।
কি দাও না।
এটা কি বাটিক বলে ভাই?
এটা ব্যাক্সি তুলি।
আচ্ছা, ব্যাক্সি তুলি আর কি, নিচেরটার জন্য এটা তুলি, ব্যাক্সি তুলি বলে আর কি।
এটা কি, এটা কটা কালার আছে?
এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, ব্যাক সাইড প্রিন্ট। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এই যে এই কালারের, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ারটা আর কি ইনার সালোয়ারটা কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে এইটা অল ওভার ওড়নাতে সেম ভাবে প্রিন্ট করা এবং সাইডে পার করা থাকবে চারপাশে, এবং দুই সাইডে টার্সেল আছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 850।
অনলি 850 টাকা। আরেকটা জিনিস বলি, এই বাটিকগুলো কিন্তু আপনারা মানে বাইরে গেলে হাজারের উপরে কিনতে হবে, যেহেতু তারা হোলসেলার এই জন্য এখানে কমে পাচ্ছেন। কালার আছে দেখুন, বটল গ্রিনে মিষ্টি, ওকে। আর কি কি কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রাউন কালারে পিঙ্ক কালার, দামটা কি? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক কালারে মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা তো একই না?
হ্যাঁ, সেম।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা কিন্তু লাইট ডিপ অলিভ, হ্যাঁ এটাও লাইট ডিপ অলিভ এবং পেঁয়াজটাও লাইট ডিপ হবে, প্রাইসটা একই।
হ্যাঁ, প্রাইস একই হবে।
ওকে, এটা আলাদা ডিজাইন, হ্যাঁ ওইটা আলাদা ডিজাইন। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, তো এটাই দেখাই। এটার এই কালারটা দেখাই, বটল গ্রিনটা, এটা খুবই সুন্দর। ডিজাইনগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। রেগুলার ভাইরা যে বাটিকের কালেকশন আসে মানে নিয়ে আসে, দেখলে মাথা খারাপ হয়ে যায়। সো এটা হচ্ছে জামা,
এটা কত?
এই যে সালোয়ার না দেখাবো, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা থাকবে।
এটা কত রাখবো তো? এই কেটে নিয়ে যাও, ছাড়ো।
সালোয়ার আছে কন্ট্রাস্টে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
এটা কত নিব তুই?
আর ওড়নাটা হবে অনেক বড়, ওড়নাগুলো অনেক বড় আর কি। এটার দাম কত পড়ছে ভাই?
850।
850, তাই না? কালার দেখাচ্ছি এটার মধ্যে ওই সিমিলার কালারগুলোই পাবেন, ঠিক আছে? কালার দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, মিষ্টি কালার। তারপর এটা হবে অলিভ কালার, পেঁয়াজ কালার, এটা দেখাইছি। এটা পেঁয়াজ কালারের মানে পেঁয়াজ আর অলিভের লাইট ডিপ, এই যে দেখুন এটা একটু ডিপ, এটা একটু লাইট। তারপরে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে আপনার হবে মাস্টার্ড কালার, তাই না? আর এইটাই কালার না টোটাল। ওকে, নেক্সট ডিজাইন দেখাই। এই প্যাটার্নটার মধ্যে আরো ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি। ব্রাউনটা দেখান ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এটা দেখান।
দেখাবো।
না, পুরো রাখো।
তাহলে তুমি নিচের কালোটা নাও,
হুম হুম
খুবই চমৎকার কালেকশন দেখুন,
এটা নাও, আর এটা নাও, এটা দুটো একটা দিই।
হুম
খুব চমৎকার একটা ডিজাইন। এটা জামা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
কত?
হাতার কাপড় আলাদা থাকবে, ওড়নাগুলো সব বড় হবে।
1050।
1050।
দামটা পড়ছে এটাও 850, তাই না?
জি।
কিছু কমাই দিব আর কি, কিছু কমাই দিব।
এই তুলি যেটা আছে বেক্সি তুলি, এটার মধ্যে অনেকগুলো অপশন পাবেন, জাস্ট এই তুলির ডিজাইনগুলো চেঞ্জ হবে।
ইয়া এই 50 টাকা করে ছেড়ে দাও, এটা দুটা দাও, ওইটা দুটা দাও।
কালার দেখাচ্ছি, এখানে কালার আছে অলিভ কালার সাথে পেঁয়াজ,
50 টাকা সারা দেবো না, লাস্টে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
না না, 50 টাকা করে কেটে নিবো দুটো, এটা
50 টাকা করে সারা দেবো না, লাস্টে
গ্রিন কালার সাথে মিষ্টি,
এটা দুইটা, ওইটা দুটা।
কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
আর তো ডিসকাউন্ট কি দেবেন আমি জানি না আমি।
অ্যাশ কালার, এটা সুরমা টাইপের অ্যাশ সাথে মাস্টার্ড, তারপরে হচ্ছে অলিভ কালারের, এটা হচ্ছে পেঁয়াজ, বাট এটা কিন্তু লাইট ডিপ।
লাইট।
দুইটা একটু পাশাপাশি ধরে ভাইয়া, এই যেটা কিন্তু লাইট ডিপ কালার, একটু খেয়াল করে দেখবেন।
এটা
নেক্সটটা দেখাচ্ছি,
ওইটাই বলছি না, কালার সেম না?
এটা কি আরো একটা আছে? হ্যাঁ, আরো একটা আছে এটার মধ্যে। সো এটাও আমরা হচ্ছে কালোটা দেখান।
এটা কি অন্য কালার দিব?
হ্যাঁ হ্যাঁ, কালোটা দেখাই। এটা হচ্ছে কালোটা দেখাচ্ছি। কালো বলতে এটা ঠিক ডিরেক্ট ব্ল্যাক না, সুরমা কম্বিনেশন। হ্যাঁ,
না তো দিয়ে দিলাম।
এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দিব।
আছে আছে
নিজেদের জন্য গিফটের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না।
না না,
দামটা কি
হ্যাঁ, 850।
850 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটা একটা কালার সেম, দেন এটা একটা কালার হবে। প্রাইস পড়বে 850।
50।
এটা হচ্ছে আরেকটা লাইট ডিপ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে অর্গেন্ডির উপরে।
আচ্ছা, এগুলো অর্গেন্ডির উপরে, অর্গেন্ডির উপরে এটা দেখাচ্ছি। এটার কালার হবে, এটারও চারটা করে কালার না, পাঁচটা কালার।
পাঁচটা।
আচ্ছা, মাঝখানটা এরকম
এটা না,
সালোয়ারটা এবং হাতার কাপড় আলাদা।
এটা ভাগ করো, এই দুটা দিয়ে দাও তাহলে, এই দুটা কি না কালার একটাই।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে ডলার ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা 650।
আচ্ছা, এটা আবার 650।
হুম, আর এটা একটা।
কালার দেখাচ্ছি,
এটার আরেকটা
হুম,
এই যে এটার মধ্যে কালার হবে সুরমার সাথে মাস্টার্ড।
আর কালো দামের আরেকটা দাও, তুমি
তারপর এটা তো আপনাদেরকে খুলেই দেখিয়েছি, এটা হচ্ছে গ্রিনের সাথে বাসন্তী, এটা হচ্ছে রেডের সাথে ব্লু, আর এটা হবে মাস্টার্ড আর মানে এই কালারটা একটু লাইট ডিপ।
কোনটা কালার দিবে? এটা কালার
এই দুইটা একটু পাশাপাশি ধরলে আপনারা বুঝতে পারবেন।
না, একটু চেঞ্জ, এটা আপনার বডি এটা আসবে।
কত চেঞ্জ
এটা বডি, আর এটার বডিটা হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, body change, colour contrast change হবে।
body change হবে alternate.
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো।
কালার গুলো একটা নিতে বলছিলাম।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাই খুলে ভাই, ব্লুটা। এটাও কি 650?
হ্যাঁ, এটাও 650 টাকা।
এটাও 650। এটা হচ্ছে জামা,
অনেক সুন্দর
সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটাও খুব সুন্দর বড় ওড়না। দামটা পড়বে একই,
হ্যাঁ, এটা 650।
এটা 650।
এটা কত?
1850।
650। কালার দেখাবো, এটা
হ্যাঁ, সালোয়ার
কালার আছে অলিভ কালারে হচ্ছে পিঙ্ক, তারপরে ব্রাউন কালারে হবে মিষ্টি, তারপরে এটা একটা আছে, এটা দেখুন সুরমা কালারের সাথে আছে জাম, আর একটা হবে ম্যাজেন্ডা কালারের সাথে আপনার বাসন্তী। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটা কত কত নিছ?
650।
650। ওকে, নেক্সটটা দেখেন,
আবার বাজেট
বাসন্তী দেখাই দিই।
এই
1500, 1800, 1200, 400।
বাজেটের মধ্যে তো সবসময় হয় না।
যে এটা দেখুন, এটা হচ্ছে আরেকটা বাসন্তী আর গ্রিন কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় আলাদা দেওয়া।
দাও এই দুইটা কত আর এই দুইটা কত?
দুইটা 150 টাকা।
হ্যাঁ, 2200 টাকা। আর ওই দুইটা হলো 1000, 2000 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে ডলার ওয়ার্ক।
কত হলো?
প্রাইসটা পড়বে হচ্ছে
2200 আর 2000 কত হলো?
650।
আচ্ছা, চারটে দামে 100 টাকা কম দিন, সমস্যা
650। কালার দেখাবো এটার মধ্যে, এই যে বেগুনি পিঙ্ক, মাস্টার্ডের সাথে সুরমা, দেন এটা হচ্ছে ব্লু আর রেড, আর এটা হচ্ছে এটার অপোজিট আর কি।
না না, 200 টাকা তো কমই দিলাম। না কাকা, কাকা যত কাকা দাও। হ্যাঁ, দুটো নিবে, চারটে নিবে না।
অপোজিট, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে 650। নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20
আর এটা কি 1500 টাকা হবে?
এটা একটু কম হলে বলেন।
5, ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
না, 1500 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।